मोरा जिया मोरी।
Nusrat Imrose তিশার বেলি ডান্স ভাইরাল। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় Nusrat Imrose Tisha belly dance করছেন। তিশার ভক্তরা হতবাক। সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার ঝড়। বাংলাদেশের ছোট ও বড় পর্দার জনপ্রিয় তারকা নুসরাত ইমরোজ তিশা অভিনয়ের মুন্সিয়ানায় যিনি বারবার প্রমাণ করেছেন নিজের মেধা, কিন্তু সম্প্রতি এই ভাইরাল ভিডিও তাকে আলোচনার কেন্দ্রে নয়, বরং বিতর্কের কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। ভিডিওটিতে দেখা যায় তিশা নাচছেন বেলি ডান্সের তালে। অনেকে প্রশংসা করছেন, আবার কেউ কেউ সমালোচনায় মুখর। কিন্তু এই গল্পে আছে টুইস্ট। rumor scanner এর তদন্তে উঠে এসেছে ভিডিওটি আসলে deepfake. ভিডিওটির মূল নৃত্যশিল্পীর নাম ইশিকা সিং রাজপুত, একজন ভারতীয় বেলি ড্যান্সার। তার ইনস্টাগ্রাম প্রোফাইলে সেই একই পোশাক, ব্যাকগ্রাউন্ড, এমনকি একই মুভমেন্ট দেখা যায়। তবে শুধু এক জায়গায় পার্থক্য মুখমণ্ডলে, কারণ সেখানে বসানো হয়েছে তিশার মুখ। এই প্রযুক্তিকে বলা হয় deepfake. এটি এমন এক কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর টুল যা একজনের মুখ বা কণ্ঠ অন্য কারোর সঙ্গে এমনভাবে প্রতিস্থাপন করে যেন সত্যিই সে ব্যক্তি ভিডিওটিতে ছিলেন। ফলাফল একদম বাস্তবের মতো, অথচ পুরোপুরি মিথ্যা। এই ঘটনা শুধু তিশা নয়, সবার জন্যই এক সতর্কবার্তা। আজকের দিনে আমাদের মুখ, কণ্ঠ, এমনকি ভাবভঙ্গিও হয়ে উঠছে কন্টেন্ট। আর এআই দিয়ে যদি সেটি নকল করতে পারে, তাহলে সত্য মিথ্যার সীমা কোথায়? তিশার নামে ছড়ানো ভিডিওটি ছিল সম্পূর্ণ ভুয়া। তবে এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, এই ডিজিটাল যুগে বাস্তবতা এখন কত সহজে বিকৃত করা যায়। আসল আর নকলের পার্থক্য বোঝা আজ কঠিন। তাই ডিজিটাল জগতে যা চোখে পড়ে তার সবই বিশ্বাস না করে সত্য মিথ্যা যাচাই করতে শিখুন।